অমন তাকাও যদি এক বিন্দু অনন্তের মতো চোখ মেলে, তবে আমি বারবার তোমার দিকেই ছুটে আসব প্রত্যহ। যেখানে তোমার দৃষ্টি নেই, তোমার পায়ের ছাপ পড়ে না যেখানে কোনো দিন, সেখানে কি করে থাকি? তোমাকে দেখার জন্য আমি যশের মুকুট ছুঁড়ে দেব ধুলায় হেলায়, তাকাবো না ফিরে ভুলে, কস্মিন কালেও আর তাকাবো না, মেনে নেব হার। এই খর মধ্যাহ্নেই হয়ে যাব স্বেচ্ছায় সূর্যাস্ত। জেনে রাখো, তোমাকে দেখার জন্য বেহেস্তি আঙুর আর কয়েক ডজন হুরির লালচও আমি সামলাতে পারবো নিশ্চিত। তোমার নিদ্রার ঢেউয়ে ঢেউয়ে যাব বেয়ে ছিপ নৌকো এবং লাফিয়ে পড়ে তোমার স্বপ্নের তটে আবিষ্কারকের মতো দেব পোতে। আমার নিঃশ্বাসে আন্দোলিত এক পবিত্র নিশান। কখনো নিদ্রার রাজপথে, কখনো বা জাগরণে, বাগানে কি পার্কে, সড়কে, ট্রাফিক দ্বীপে, বাসে, গোলাপ স্লোগান হাঁকে এক রাশ, উড়ন্ত কপোত অকস্মাৎ দিকবিদিক লুটোয় নিষিদ্ধ ইস্তাহার হয়ে পড়ি। নরকেও ভালোবাসা ম্যানিফেস্টো হিরণ্ময়। অমন তারাও যদি নিরিবিলি পা রেখে চৌকাঠে সমর্পণ করতে পারি আমার সমস্ত আয়ুষ্কাল তোমারই আঁচলে। যদি পাপ তোমার শরীর হয়ে নত নয়, হয় উন্মোচিত, দ্বিধাহীন তাকে খাবো চুমু গাঢ়, বাঁধব ব্যাকুল ব্যাকুল আলিঙ্গনে। অমন করে তাকাও যদি তুমি।